ব্যারিস্টার সুমনকে এক প্রকার মেরে ফেলার জন্য যে টিম মাঠে নেমেছিল তাদের প্রথম আসামি গ্রেপ্তার হয়েছেন, তার নাম হচ্ছে সোহাগ। গত 27শে জুন রাত 8টার দিকে ব্যারিস্টার সুমনের নির্বাচনী এলাকা চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত যিনি দায়িত্ব ছিলেন, তিনি তাকে তার সরকারি মোবাইল থেকে কল করে বলেছেন যে 4-5 জনের একটা টিম মাঠে বের হয়েছে আপনাকে মারার জন্য, আপনি রাতে বের হবেন না এবং নিরাপদে চলাচল করবেন। ব্যারিস্টার সুমন যতটা তার নিজের জীবনের জন্য আতঙ্কিত হয়েছিলেন, তার চেয়ে বেশি আতঙ্কিত হয়েছিলেন তার নির্বাচনী এলাকার মানুষজনের জন্য। তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন, আমি না থাকলে আমার এলাকার মানুষের কি হবে। পরবর্তীতে 29শে জুন তিনি একটা জিডি করেছিলেন। তবে ব্যারিস্টার সুমন এটা উল্লেখ করেছিলেন, চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তিনি বলেছিলেন যে কে অজ্ঞাতনামা, কে কে এটা বলছে, সেটার নাম প্রকাশ করেননি। কেন করেননি এটা আইনত কোনো বিষয় থাকতে পারে, তদন্তাধীন কোনো বিষয় থাকতে পারে, সেটা আমার জানা নেই। তবে ব্যারিস্টার সুমন ব্যক্তি হিসাবে দোষে গুণে মানুষ। আমি কথা বলছি, আমারও দোষ আছে, আপনি শুনছেন, আপনারও দোষ আছে। আমি বলছি আমার গুণ আছে, আপনারও গুণ আছে। ঠিক দোষে গুণে মানুষ। ব্যারিস্টার সুমন দেশের কি এমন বড় বড় ক্ষতি করেছে সেই তালিকা আমরা না করে সে কি বড় বড় উপকার করেছে এবং সে দুর্নীতির বিরুদ্ধে কতটা জোরালো পদক্ষেপ রেখেছে আমরা সে কথা বলতে পারি। বাংলাদেশের বুকে এখনো পর্যন্ত দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম আপনার সারথি বলবো ব্যারিস্টার সুমনকে। যদি আমার ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে ব্যারিস্টার সুমনের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, অধিকারের লড়াই, জনমানুষের জন্য কাজ করা তার সাধ্য মতো, তারপরও তার সেখানে দোষ থাকতে পারে, ত্রুটি থাকতে পারে। আমি বারবার বলছি, মানুষ দোষে গুণে, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। তো ব্যারিস্টার সুমনের পথ চলাকে আমরা যতটুকু পারি সমর্থন করে যাব, যেন তিনি তার পথ চলায় সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য তার যে লড়াই, তার নির্বাচনী এলাকার মানুষদের জন্য কাজের যে লড়াই এবং বরাদ্দকৃত অর্থ যেভাবে ব্যয় করার মন মানসিকতা তৈরি করে নতুন দৃষ্টান্ত স্থাপন করছেন, তা বাংলাদেশের ইতিহাসের স্বাধীনতার পরবর্তী সময় থেকে বিরল। আমি যতটুকু পর্যন্ত ক্ষুদ্র নাগরিক হিসেবে বাংলাদেশের ইতিহাস পড়েছি, জেনেছি কিংবা এখনো দেখছি, নির্বাচন পরবর্তী সময়ে নেতাদের চরিত্র এদেশের মানুষের জানা। এর মধ্যে শুধু কি ব্যারিস্টার সুমন একাই ভালো, অতীতে কি কেউ ভালো নেই, বর্তমানে কি কেউ ভালো নেই? আরো আছে, সংখ্যায় হয়তো কম, কিন্তু যারা যারা আছে, যারা যারা করছেন, অতীতে যারা করেছেন, সবার প্রতি এদেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার বিনয়ের অত্যন্ত শ্রদ্ধা, ভালোবাসা সব রইল আপনাদের প্রতি।
অদূর ভবিষ্যতে যারা করবেন তাদের প্রতিও রইল। তো ব্যারিস্টার সুমন ভালো করতে চাচ্ছেন, ভালো করে যাচ্ছেন, তারপরেও একটা চক্র মাঠে নেমেছে। তারা কারা? তারা হচ্ছে তারা যাদেরকে ব্যারিস্টার সুমন নানানভাবে বাধাগ্রস্ত করছে, যেন দেশের টাকা চুরি না করে, দেশের অর্থ যেন পাচার না করে, দুর্নীতি যেন না করে, জনগণের যে বরাদ্দ চাই বরাদ্দের টাকা যেন চুরি না করে। এইসব কাজই তো তার, আর তো কোনো বাধা নাই। ব্যক্তিগত কারো সম্পত্তি দখল করার কাজে তো সে যায় না, জনগণের সম্পত্তি কেউ লুট করে কিনা সে বিষয়ে সে সবসময় তৎপর এবং সজাগ থাকে। একজন ব্যক্তি হিসেবে তার জায়গা থেকে, একজন ব্যারিস্টার হিসেবে, একজন এমপি হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে তার যতটুকু লড়াই সে চেষ্টাটাই করে। এটা তো তার অন্যায় হওয়ার কথা না। বরং বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে যদি হতো তাহলে ব্যারিস্টার সুমনকে ওই দেশের প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর এমন স্থানে তাকে স্থান দিত সে দেশের মানুষ, কল্পনাই করা যেত না হয়তো। কিন্তু বাংলাদেশ বলে তাকে একটা শ্রেণী দাবিয়ে দিতে চাচ্ছে। এখন ব্যারিস্টার সুমনকে যদি থামিয়ে দেয় তাহলে ওদের লাভ কি? অদূর ভবিষ্যতে এ ধরনের কোনো মানুষ এসে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে সাহস পাবে না, লুটপাটের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না। এটাই হবে তাদের সফলতা। কিন্তু তাদেরকে মনে রাখতে হবে মহান আল্লাহ পাকের ঘোষণা, মিথ্যা হারিয়ে যাবে, সত্য প্রতিষ্ঠিত হবে। সুতরাং পৃথিবীর শেষ কথা এটাই সত্য হবে। মিথ্যার জৌলুস কিছুটা সময়, কিন্তু সত্যের জৌলুস এবং সত্যের যে প্রতিষ্ঠা, এটা শেষ করার কোনো সুযোগ নাই। এটা দিন দিন উজ্জ্বল হবে। সেই উজ্জ্বলের মশাল কেউ না কেউ কখনো নিয়ে আসবে, কেউ না কেউ কখনো জ্বেলে যাবে। আল্লাহ হাফেজ।